আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে অনেক ভালো আছেন। সম্মানিত বন্ধুরা, আমি আজ আপনাদের সামনে আলোচনা করব শাওয়াল মাসে ৬টি রোজার ফজিলত। তো সম্মানিত দর্শক, শাওয়াল মাসে সেই ৬টি রোজার ফজিলত সম্পর্কে জানতে আমরা ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকি। নফল রোজাগুলোর মধ্যে অন্যতম হলো শাওয়াল মাসের ৬টি রোজা। এ মাসে ৬টি রোজা রাখা সুন্নত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এ আমল করেছেন। শাওয়ালের ৬ রোজার ফজিলত বর্ণনা করে তিনি বলেন, যারা রমজানে রোজা পালন করবে এবং শাওয়ালে আরও ৬টি রোজা রাখবে, তারা যেন সারা বছরই রোজা পালন করল। সহিহ মুসলিম। শাওয়াল মাসে ৬টি রোজার ফজিলত। হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস বর্ণনা করেছেন। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসের সব ফরজ রোজা রাখল অতঃপর শাওয়াল মাসে আরও ৬টি রোজা রাখলো, সে যেন সারা বছর ধরেই রোজা রাখলো। সহিহ মুসলিম হাদিস নং 1164। হযরত উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি কি সারা বছর রোজা রাখতে পারবো? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার উপর তোমার পরিবারের হক রয়েছে, কাজেই তুমি সারা বছর রোজা না রেখে রমজানের রোজা রাখো এবং রমজানের পরবর্তী মাস শাওয়ালের ৬ রোজা রাখো, তাহলে তুমি সারা বছর রোজা রাখার সওয়াব পাবে। তিরমিজি হাদিস নং 1534। এ বিষয়ে ইমাম নববী বলেন, রমজান মাস 29 বা 30 দিনের হয়ে থাকে। রমজানের 30টি রোজা ও শাওয়ালের 6টি রোজা মিলে মোট 36টি রোজা হয়। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যে সৎ কাজ নিয়ে এসেছে তার জন্য হবে তার 10 গুণ। সূরা আনআম আয়াত নং 160। সেই হিসেবে 36টি রোজায় 10 গুণ সওয়াব পেলে 360 দিন বা পুরো বছর রোজা রাখার সওয়াব পাওয়া যায়। 6 রোজা রাখার নিয়ম। ফকিহ ও আলেমগণের অভিমত হল, যেহেতু শাওয়াল মাসের প্রথম দিন মুসলিম উম্মার জাতীয় উৎসব এবং ওই দিনে রোজা রাখা হারাম, তাই ঈদুল ফিতরের দিন বাদ দিয়ে মাসের যে কোনো 6 দিনে রোজা রাখলে উল্লেখিত সওয়াব লাভ করা যাবে। কেননা হাদিসে শাওয়াল মাসের ভেতর 6 রোজা রাখার কথা বলা হয়েছে, মাসের শুরুতে, মধ্যভাগে না শেষাংশে সেই বিষয়ে হাদিসে উল্লেখ করা হয়নি। কেউ চাইলে একাধারে 6টি রোজা রাখতে পারবে, আবার কেউ চাইলে বিরতি দিয়েও রাখতে পারবে। মূল কথা হলো, শাওয়াল মাসের মধ্যে 6টি রোজা রাখলেই হাদিসে বর্ণিত সওয়াব পাওয়া যাবে। তো সম্মানিত বন্ধুরা, আশা করি আপনারা শাওয়াল মাসের 6টি রোজার ফজিলত সম্পর্কে জানতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।